এত সুন্দর আয়োজনের মধ্যে সারা পৃথিবী থেকে এতগুলো মানুষ, সত্যিকার এই যে মানবতার জন্য যারা কাজ করে, মানবতার ফেরিওয়ালা, তারাই সত্যিকার আমাদের এই যে ধর্মটা প্র্যাকটিস করেন। সো আমি একটা জিনিস বিশ্বাস করি, আসলে whatever the religion, we have to become a good human. কারণ আমাদের ঠিকানা একটা, সেটা কি? কুল্লু নাফসিন জায়েকাতুল মাউত। এটা যদি সত্যিকার আমরা বিশ্বাস করি, আমাদেরকে কি প্রয়োজন? একজন ভালো মানুষ প্রয়োজন, যার জন্য প্রয়োজন গুড গভর্নেন্স। অনেক ভাইয়েরা কথা বলতেছিল গুড গভর্নেন্স নিয়ে, আসলে যেটা আজকে সারা আমাদের দেশে গত 54 বছর ধরে এস্টাবলিশ হয় নাই, এই জন্য ভালো মানুষের প্রয়োজন। তাই আমি কামনা করি আল্লাহর দরবারে, ভালো মানুষ আজকে যে স্টেজে যারা বসা আছে, তাদের নেতৃত্বের মাধ্যমে সুন্দর একটা বাংলাদেশ রচনা হবে, এটাই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।